জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। দিল্লি থেকে এবার ঘুরে দাঁড়ানোর বার্তা মুজিব কন্যার। যতই চেষ্টা হোক আওয়ামী লীগকে একেবারে শেষ করে দেবে সেটা কেউ পারবে না, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ৩১শে ডিসেম্বর মুজিববাদী ৭২-এর সংবিধানকে কবর দেওয়া হবে, জানালেন হাসনাত আবদুল্লাহ, থাকছে বিস্তারিত প্রতিবেদন। জানিয়ে দেব হত্যার ষড়যন্ত্র করেই হাসিনাকে বাংলাদেশে ফেরাতে চাইছে ইউনূসের সরকার, অভিযোগ আওয়ামী লীগের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব হাসিনায় বাংলাদেশের দায়িত্ব নেবেন, জানালেন ভারত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ক্ষমতায় থাকতে গোয়েন্দা সাহায্য নিয়ে নতুন রাজনৈতিক দল গঠন করছে অন্তর্বর্তী সরকার, অভিযোগ বিএনপির, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এবং সবশেষে জানিয়ে দেব আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবেন, জানালেন সিইসি, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। রহস্যভেদে মগ্ন হাসিনা, দিল্লি থেকে এবার ঘুরে দাঁড়ানোর বার্তা মুজিব কন্যার। যতই চেষ্টা হোক আওয়ামী লীগকে একেবারে শেষ করে দেবে সেটা কেউ করতে পারবে না। ফের একবার ভারতের মাটি থেকে বাংলাদেশ নিয়ে বিস্ফোরক অভিযোগ শেখ হাসিনার। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর রহস্য খুঁজে পাচ্ছেন সমন্বয়কদের দাবি দেওয়ার মধ্যে। উল্লেখ্য, নিউ ইয়র্কে আওয়ামী লীগের এক সভায় শেখ হাসিনার অডিও বার্তা শোনানো হয়েছিল। সেই অডিও বার্তাতেই শেখ হাসিনাকে বলতে শোনা যায়, সমন্বয়কদের কেউ বলছে কোনো মৃতদেহ পেলে ময়নাতদন্ত করা যাবে না। এর অর্থ কি রহস্য রয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মী, ব্যবসায়ী, সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। হত্যা মামলার তো কোনো সীমা নেই, এর সঙ্গে গ্রেপ্তার নির্যাতন তো রয়েছেই। এদিকে ৩১শে ডিসেম্বর ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে সংবিধান বদলের ডাক দিয়ে সভার ঘোষণা করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এই আবহে তাৎপর্যপূর্ণভাবে শেখ হাসিনার এই অডিও বার্তায় বলেন, যতই চেষ্টা হোক আওয়ামী লীগকে একেবারে শেষ করে দেবে সেটা কেউ পারবে না। এদিকে আওয়ামী লীগ সমর্থকদের ওপর অত্যাচার প্রসঙ্গে হাসিনা বলেন, আমরা বিশ্বাস করি এর জবাব একদিন বাংলাদেশ দেবে। লাশের মিছিল যতই দীর্ঘ থেকে দীর্ঘতর হোক না কেন বাংলাদেশ ঘুরে দাঁড়াবেই। এ সকল অপকর্ম ও লাশের দায়ভার নৈরাজ্যবাদী ইউনূস সরকারকেই নিতে হবে এবং এসবের বিচার বাংলার মাটিতেই হবে। নাৎসি বাহিনীর সংগঠন হিসাবে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা ও মুজিববাদী ৭২-এর সংবিধানকে কবর দেওয়া হবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। আগামী ৩১শে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে এ ঘোষণা করা হবে।
রোববার ২৯শে ডিসেম্বর দুপুরে ১২টার রাজধানী বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই অভ্যুত্থানে সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নেমে এসেছিলেন ঠিক তেমনইভাবে ৩১শে ডিসেম্বর আবারও মানুষ রাস্তায় নেমে আসবে। দীর্ঘদিন দেশের মানুষ ভোট দিতে পারেনি, আমরা চাচ্ছি সাধারণ মানুষ যেন ভোট দিতে পারে। সাধারণ মানুষ যেটা চেয়েছে আমরা সেটাই এই প্রোক্লেমেশনে রাখার চেষ্টা করেছি। তিনি বলেন, বিপ্লবের ঘোষণাপত্র ৫ আগস্ট হওয়া উচিত ছিল, এটি না হওয়ার কারণে স্বৈরাচারের দোসররা সক্রিয় হয়েছে। অভ্যুত্থানের মাধ্যমে মানুষ ৭২ এর মুজিববাদের সংবিধানের বিপরীতে অবস্থান নিয়েছে। ৭২ এর সংবিধানের বিরুদ্ধে যেভাবে মানুষ রাস্তায় নেমে এসেছিল সেটাকে স্বীকৃতি দিতে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হবে। হাসনাত আবদুল্লাহ বলেন, এটা নির্দিষ্ট কোনো দলের প্রোক্লেমেশন না, আমরা দীর্ঘদিন ধরে প্রতারিত জাতি, আর যেন প্রতারিত না হয় সেজন্য এই ইশতেহার ঘোষণা করা হবে। আমরা চাই যেখান থেকে এক দফা ঘোষণা করা হয়েছিল সেখান থেকেই মুজিববাদের কবর রচনা করা হবে। সংবাদ সম্মেলনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেন, আমরা মনে করি আমাদের ঘোষণাপত্র আরও আগে প্রকাশ করা দরকার ছিল। এই ঘোষণাটি সামগ্রিকভাবে সারা বাংলাদেশে লিখিত অবস্থায় থাকবে। পুরাতন সিস্টেমগুলোকে রিজেক্ট করবে, নতুন সিস্টেম তৈরি করবে। আগামীতে মানুষ যখন ভোট দেবে তখন তারা বুঝতে পারবে কোন প্রেক্ষাপটে অভ্যুত্থান হয়েছিল। আমরা বিশ্বাস করি মানুষের মনকে যেভাবে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে সক্রিয় করেছিল তেমনইভাবে এই ঘোষণাপত্র মানুষের মনে ধারণ করবে। তিনি আরও বলেন, ২৪-এর বিপ্লব কি হয়েছে, এই বিপ্লব পরবর্তী কেমন হওয়া উচিত সেই প্রেক্ষাপট একটি আকাঙ্ক্ষার যাত্রা হবে, তার আলোকেই হবে আগামীর বাংলাদেশের ঘোষণাপত্র। দিন যতই যাচ্ছে ততই বিএনপির সঙ্গে অন্তর্বর্তী সরকারের টানাপোড়েন বেড়েই চলছে। কখনো ইউনূস শিবির থেকে ধেয়ে আসছে তোপ, আবার কখনো বিএনপি নেতারা আক্রমণের সুর চড়াচ্ছেন। তবে ভারত বিদ্বেষ জারি আছে পুরোদমেই। তবে পাল্টা এপারের বিজেপি নেতারাও ছেড়ে কথা বলছেন না। এরই মধ্যে এবার বিস্ফোরক মন্তব্য করতে দেখা গেল বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। সাফ বললেন, বৈধ প্রধানমন্ত্রী হাসিনা বৈধভাবে বাংলাদেশের দায়িত্ব নেবে। গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সংবিধান, সকলের অধিকার। বঙ্গবন্ধু শেখ মুজিব যে রাস্তা দেখিয়েছিলেন সেই রাস্তাতেই ভবিষ্যতের বাংলাদেশ এগোবে। হত্যা করার ষড়যন্ত্র করেই বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পেতে চাইছে সেদেশের অন্তর্বর্তী সরকার, অভিযোগ আওয়ামী লীগের। তাদের দাবি, বিচারের নামে হাসিনাকে হত্যা করতে চাইছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। ১৯৭১ এর গণহত্যাকারী বিচারের প্রতিশোধ নিতেই এ চক্রান্ত করা হয়েছে বলে অভিযোগ তাদের। আগস্ট মাসে আওয়ামী লীগের সরকারের পতনের পরে হাসিনার বিরুদ্ধে কম বেশি ২৩০টি হত্যা ও গণহত্যার মামলা করা হয়েছে। তার বিরুদ্ধে গ্রেপ্তারের পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাকে ফেরত পেতে ভারতকে নোট ভার্বাল পাঠানো হয়েছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। আইনি প্রক্রিয়ার মাধ্যমেও হাসিনাকে ফেরত পাওয়ার চেষ্টা চলছে বলে জানিয়েছে ইউনূস সরকার। বাংলাদেশে বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছিলেন, বিচারের মুখোমুখি করানোর জন্যই ভারতের কাছে প্রত্যর্পণ চুক্তির মাধ্যমে তারা হাসিনাকে ফেরত পেতে চাইছেন। অন্য এক উপদেষ্টা নাহিদ ইসলাম জানিয়েছেন, বিচারের মাধ্যমে শুধুমাত্র ফাঁসির কাঠে ঝোলানোর জন্যই বাংলাদেশে আসবেন হাসিনা। বাংলাদেশে বিচার ব্যবস্থার প্রতি অনাস্থা না থাকার কথা জানিয়ে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় বলেন, আওয়ামী লীগ দাবি করেছে হাসিনার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। তাদের দাবি, সেই মিথ্যা মামলায় সুষ্ঠু তদন্ত এবং বিচার না করে বঙ্গবন্ধুর কন্যাকে হত্যার চক্রান্ত করেছে ইউনূসের সরকার। এই জন্যই আওয়ামী লীগের সভাপতিকে প্রত্যর্পণের অনুরোধ জানিয়ে ভারতকে কূটনৈতিক পত্র পাঠিয়েছে। তাদের দাবি, স্বাধীনতা বিরোধী এবং যুদ্ধ অপরাধীদের দেশে ফিরিয়ে এনে বিচার করার জন্য ২০১৩ সালে বাংলাদেশের সঙ্গে প্রত্যর্পণ চুক্তি হয়েছিল। এখন হাসিনাকে বিচারের নামে প্রহসন করে হত্যার উদ্দেশ্যে চুক্তির মাধ্যমে তাকে দেশে ফেরানোর চেষ্টা চলছে। অন্তর্বর্তী সরকার অবৈধ এবং ফ্যাসিস্ট বলে অভিযোগ তুলেছে আওয়ামী লীগ। গোয়েন্দা সংস্থার মদতে বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল গঠনের প্রচেষ্টা চলছে বলে অভিযোগ তুলল প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপি। সেই সঙ্গে দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর আশঙ্কা, পরবর্তী নির্বাচনে ওই দলকে ক্ষমতায় আনার জন্য রাষ্ট্রীয় মদতে কারচুপি হতে পারে। রিজভী বৃহস্পতিবার একটি কর্মসূচিতে বলেন, কারা নির্বাচিত হবে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো যদি তা নির্ধারণ করে দেয় তাহলে এ আত্মত্যাগের কী দাম থাকবে? সরাসরি কোনো নাম না করে রিজভীর নিশানায় মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার বলেই সেদেশের সংবাদ মাধ্যমে একাংশ জানাচ্ছে। কারণ ওই কর্মসূচিতেই তিনি বলেছেন, বিএনপিকে ভাঙার জন্য এই সরকারের ভিতরে ক্ষীণ প্রচেষ্টা কাজ করছে কিনা তা নিয়ে জনমনের ভিতরে সন্দেহ দেখা দিয়েছে। গত ৫ আগস্ট জনবিক্ষোভের জেরে প্রধানমন্ত্রীর পদে ইস্তফা দিয়ে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার দায়িত্ব ছেড়েছিলেন। ৮ আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েছিলেন ইউনূস। প্রাথমিক প্রতিক্রিয়ায় ইউনূসকে সমর্থন জানালেও তারপর থেকে ধাপে ধাপে বিএনপির নেতৃত্বের সঙ্গে অন্তর্বর্তী সরকারের দূরত্ব তৈরি হয়েছে। নতুন নির্বাচনের আয়োজনের ক্ষেত্রে গড়িমসির অভিযোগ তুলেছে খালেদা জিয়ার দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের অনুমান, সরকারের বিভিন্ন উপদেষ্টা পদে থাকা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের তৎপরতা সংঘাতের অন্যতম কারণ। এবার সেই কারণ চলে এলো প্রকাশ্যে। সংস্কার কিংবা আদালত যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তাহলে দলটি নির্বাচনে অংশ নিতে বাধা নেই বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin.
আজ সোমবার সকালে চট্টগ্রাম সার্কিট হাউসে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত মত বিনিময় সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। সিইসি বলেন, এখন নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বাধীন, ডানে বামে বা বহির্বিশ্বের কোনো চাপ নেই। এখন আমরা বিবেকের চাপে আছি। এদেশে ভালো নির্বাচন করা সম্ভব, খারাপ নির্বাচন করা সম্ভব। বিগত নির্বাচন কমিশনকে শাস্তির আওতায় আনার চিন্তাভাবনা আছে কিনা জানতে চাইলে এ.এম. নাসির উদ্দিন বলেন, এটা নির্বাচন সংস্কার কমিশনের বিষয়, আমরা ওনাদের সুপারিশনামা এখনও পাইনি। তবে আমাদের কমিশনের পক্ষ থেকে এই ধরনের কোনো চিন্তা করা হচ্ছে না, সিদ্ধান্তও নেই। ভোটারদের আস্থাহীনতা দূর করার চেষ্টার কথা জানিয়ে সিইসি বলেন, এজন্য বাড়ি বাড়ি যাব, ৬ মাসের মধ্যে এই কাজ শেষ করব। ভোটার তালিকা থেকে যারা বাদ পড়ে গেছে তাদের অন্তর্ভুক্ত করব। আপনাদের বলতে চাই, এবারে নির্বাচন আগের মতো হবে না, এজন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে, এজন্য সবার সহযোগিতা লাগবে, যোগ করেন প্রধান নির্বাচন কমিশনার। উল্লেখ্য, গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হওয়া দল আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেটি নিয়ে রাজনীতির মাঠে চলছে আলোচনা। বাংলাদেশে গণ আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্ররা বিভিন্ন সংস্কার করে অনুষ্ঠিতব্য আগামী নির্বাচনে আওয়ামী লীগকে সুযোগ না দেওয়ার কথা বলছে। ছাত্রনেতাদের দাবি, জুলাই হত্যাকাণ্ডের শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত পতিত আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া যেন না হয়।